মুগ্ধর মজার কাণ্ড। সাগর আর তামান্না তাদের ছোট ছেলে মুগ্ধকে নিয়ে বেশ হাসিখুশি জীবন কাটায়। তবে মুগ্ধর সরলতা আর বুদ্ধির খেলায় মাঝে মাঝে এমন মজার মুহূর্ত তৈরি হয়, যা দিন শেষে সবার মুখে হাসি ফোটায়। একদিন সাগর ঘরে ফিরে দেখল মুগ্ধ তার খেলনা ড্রয়িং বোর্ডে কিছু আঁকছে। সাগর কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি আঁকছিস? মুগ্ধ বলল, আমি পৃথিবী বানাচ্ছি। সাগর মজা করে বলল, পৃথিবীতে তো সাগরও থাকবে, সেটা কোথায়? মুগ্ধ তখন নীল রঙের একটা গোলাকার দাগ এঁকে বলল, এই যে সাগর, আর এর মধ্যে বাবা ভাসছে। সাগর এমন উত্তর শুনে হাসতে হাসতে বলল, তাহলে আমি পৃথিবীর সবচেয়ে বড় সাঁতারু। একদিন তামান্না রান্নাঘরে কেক বানাচ্ছিল। মুগ্ধ এসে বলল, মা, আমি তোমাকে সাহায্য করব। তামান্না হেসে বলল, তুই কি করতে পারবি? মুগ্ধ গম্ভীর মুখে বলল, আমার কাজ হল টেস্ট করা। বলেই সে একটা মিষ্টি লুকিয়ে মুখে দিল। তামান্না মজা করে বলল, তুই টেস্টার না, তুই লুকিয়ে খাওয়া মাস্টার। মুগ্ধ জবাব দিল, মাস্টার হলে তো আরও বেশি খেতে হবে। আরেকদিন তামান্না তাকে ডেকে বলল, মুগ্ধ, তুই একটু তাড়াতাড়ি হাত ধুয়ে নে। মুগ্ধ ঘুরে বলল, হাত ধুলে তো পানি খরচ হয়, তাহলে আমার হাত থাকবে না। সাগর পাশে থেকে বলল, তাহলে কি করতে চাস? মুগ্ধ হেসে বলল, হাত না ধুয়ে আমি শুধু চুমু খাব। মুগ্ধর এমন সরল অথচ মজার কথায় সাগর আর তামান্নার জীবন প্রতিদিন আনন্দে ভরে ওঠে। তাদের মতে এই ছোট্ট ছেলের অদ্ভুত বুদ্ধি আর হাস্যরসই তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।